আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি এমন একজন মানুষের গল্প নিয়ে যিনি ঈমান, সাহস এবং আল্লাহর প্রতি অবিচল বিশ্বাসের এক অমূল্য নিদর্শন। এটা সেই ব্যক্তি যিনি জীবনের যত সংকট এসেছে তা মোকাবেলা করেছেন একটাই শক্তিতে, আল্লাহর সাহায্য। সাহাবী আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু। এই নামটি শুনলে আপনার মনে নিশ্চয় এক ধরনের শক্তি অনুভূত হয়, কিন্তু কখনো কি ভেবেছেন তিনি কীভাবে নিজের জীবনকে কঠিনতম পরিস্থিতিতেও সাফল্যমণ্ডিত করেছিলেন? এই গল্পের মাধ্যমে আপনি শিখবেন কি করে এই সত্যিকারের বিশ্বাস এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থায় একজন মানুষ পৃথিবী জয় করতে পারে। আজ আমি আপনাদের সেই জীবন যুদ্ধের গল্পটি শোনাব, যা শুধু ইতিহাসেই নয়, বরং আপনার জীবনেও একটি শক্তিশালী প্রেরণা হতে পারে। আপনার স্বপ্নও একদিন বাস্তব হতে পারে যদি আপনি বিশ্বাস রাখেন এবং একান্তভাবে আল্লাহর পথে চলেন। আলী রাদিয়াল্লাহু এর প্রথম জীবন ও ঈমানের বলিদান। আমরা যখন আলী রাদিয়াল্লাহু এর প্রথমের জীবনের কথা বলি, তখন এটি সহজেই সবার চোখে মসৃণ এবং অতুলনীয় দৃশ্য হয়ে ওঠে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু তার অল্প বয়সে কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়ে ইসলামের পক্ষে একটি দৃঢ় অবস্থান গ্রহণ করেছিলেন। সেই সময়ে যখন মক্কাতে ইসলাম প্রচারিত হচ্ছিল এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মক্কা থেকে বাধাপ্রাপ্ত ছিলেন, আলী রাদিয়াল্লাহু প্রথম থেকেই ধর্মের প্রতি অবিচল ছিলেন, কিন্তু তার এই অবস্থান সহজ ছিল না। কিন্তু তার নির্ভীকতা আল্লাহর দিকে থাকা বিশ্বাসের দ্বারা জাগ্রত ছিল। কল্পনা করুন, আপনার জীবন যদি এমন পরিস্থিতির মাধ্যম দিয়ে যায়, আপনি জানেন যে এগিয়ে যাওয়ার কোনো পথ নেই, সবাই আপনার বিপক্ষে এবং সব কিছু আপনাকে সংকুচিত করতে চেষ্টা করছে। এমন পরিস্থিতিতে আলী রাদিয়াল্লাহু দাঁড়িয়েছিলেন এক নতুন দিগন্তে, যেখানে তাদের জন্য তখন মনে হয়েছে কোনো আশা নেই। কিন্তু আলী রাদিয়াল্লাহু জানতেন যে আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করলে সবকিছু সম্ভব। আলী রাদিয়াল্লাহু এর জীবনের সংগ্রাম ও ইসলামের পথ অনুসরণ। আলী রাদিয়াল্লাহু যুবক বয়স থেকেই ইসলামের পথে আসেন। কুরাইশদের এক শত্রু সেনা আক্রমণ করার পর আলী রাদিয়াল্লাহু ছিলেন সেই সাহাবী যিনি সর্বপ্রথম ইসলামের বিরোধীদের মোকাবেলা করেছিলেন। তিনি ইসলামের প্রথম যুগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের পক্ষে দাঁড়িয়ে যে বিপদ ও চ্যালেঞ্জগুলো সম্মুখীন হয়েছিলেন তা কখনোই সহজ ছিল না। কেমন ছিল সেই সময়? আল্লাহর জন্য সংগ্রাম, যেখানে পৃথিবী তার কাছে তাদের অবিশ্বাস্যকে চাপিয়ে দিয়েছিল, যেখানে আলী রাদিয়াল্লাহু একেবারে নতুন জীবন শুরু করছিলেন। তার বিশ্বাস আল্লাহর সাহায্য যা তাকে মহাযুদ্ধে অসাধারণ কীর্তি অর্জন করতে সহায়তা করেছিল। এইসব জীবন সংগ্রামে থাকা অবস্থায় আলী রাদিয়াল্লাহু বুঝতেন, পৃথিবী যেখানে ভেঙে পড়েছে, আল্লাহর সাহায্য যত শক্তিশালী হয়ে উঠবে, তার জীবন তত দৃঢ় হবে। এক হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলী আমার কাছে বিশিষ্ট অবস্থান রাখে, যেন আয়নাতে কাউকে সামনে দেখতে পেলে তার অভ্যন্তরীণটাও আপনার সম্মুখে স্থির হয়ে থাকে। এই হাদিসের মাধ্যমে আলী রাদিয়াল্লাহু এর পবিত্র ঈমান ও দায়িত্বের প্রতি তার অসীম বলিদানের প্রতি allah আমাদের দৃষ্টিভঙ্গির নির্ধারণ করতে বলেন। তার সকল অর্জন আল্লাহর দৃষ্টি ও প্রশংসার সাথে এসেছিল এবং তার জীবন দিয়ে প্রদর্শিত হয়েছে। মনে রাখা উচিত, খ্যাতি কেবল কিছু পানির অংশ নয়, বিশ্বাস তার জীবনের পথেই চলে। একটা সময় আসে যেখানে তিনি খিলাফত ও জনগণের নেতা হয়ে মুসলমানদের নিরাপত্তার জন্য দ্বীনের বিরুদ্ধে, শত্রুদের বিরুদ্ধে একের পর এক যুদ্ধজয়ী অংশগ্রহণ করতে থাকেন। বিশেষত যুদ্ধ বদর 2 হিজরি এবং উহুদ 3 হিজরি তাৎক্ষণিকভাবে খোলাসা হয়ে ওঠে, যেখানে তার নেতৃত্ব খুবই গুরুত্বপূর্ণ ছিল। এটি এই শিক্ষা দেয় যে প্রত্যেক শত্রুর মোকাবেলা আমরা অলসভাবে প্রশমিত করার চেষ্টা না করে যদি আল্লাহর উপর পণ্যধারায় আগাতে থাকে, তবে নিশ্চয় উপকার আসবে। আলী রাদিয়াল্লাহু একটানে পরিষ্কারভাবে বলেছিলেন, বিশ্বাস ও কাজে ঈমান স্থাপন করলেই কিছু পুরস্কারের আশায় পৃথিবী সার্থক হয়ে উঠবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিন্দু বিন্দু পোকাদের সঙ্গে পথ চলুন না। এর থেকে শিক্ষা পাই যে বিপদে আমরা আরও অতিহরিক সিদ্ধান্তে একে একে আরও উদ্দীপ্ত হতে হবে। সব কিছু আপনার পক্ষে অপেক্ষাকৃত আগাম চলে যাবে। আলী রাদিয়াল্লাহু সংগ্রামে আল্লাহর সাহায্য সাফল্যের বাহিনীর পথ। জীবনের খোলা জায়গায় চেষ্টা দিয়ে দেখতে পারব, যারা আপনার উপর ভরসা করেছে সংগ্রামে সেরা নেতা। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু এর সংগ্রাম, সাহস ও বিশ্বাসের মূল পন্থা আমরা আগে আলোচনা করেছি। আলী রাদিয়াল্লাহু তার প্রথম জীবনে বিপদ এবং সংকটের মধ্য দিয়ে যে দৃঢ় বিশ্বাস এবং সাহসের প্রদর্শন করেছেন তার কোনো তুলনা নেই। কিন্তু যেহেতু তিনি ইসলামের জন্য সকল কষ্ট সহ করেছিলেন, তাই তার জীবনের প্রতিটা মুহূর্তেই ছিল ধৈর্য, সততা এবং ঐশ্বরিক শক্তির বিশ্বাস। আলী রাদিয়াল্লাহু একজন প্রতিভাবান যুদ্ধনায়ক ছিলেন, কিন্তু তিনি তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখতে পেতেন তার ইবাদত এবং আল্লাহর সাথে সম্পর্ককে। যখন পৃথিবীর বুকে শত্রু বাহিনী ও প্রতিকূল পরিবেশ দ্বারা ঘেরা ছিল, তখন আলী রাদিয়াল্লাহু সর্বদা মেহরাবে দাঁড়িয়ে আল্লাহর সান্নিধ্য এবং দিক নির্দেশনা লাভের জন্য দোয়া করতেন। কোরআনে allah তাআলা বলছেন, আর যিনি বিশ্বাস স্থাপন করেছেন এবং ভালো কাজ করেছেন তাদের জন্য সবচেয়ে ভালো পুরস্কার রয়েছে। আলী রাদিয়াল্লাহু এর জীবনের অন্যতম অমূল্য শিক্ষণীয় বিষয় হল তার গঠিত শক্তিশালী বিশ্বাস এবং সেই সব কঠিন মুহূর্তে তার একাগ্রতা বজায় রাখা। কখনো আশা হারানোর লেশ মাত্র ছিল না। তার প্রতিটি কঠিন সময়ে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ছিল এবং তার নিরন্তর ধ্যানে ছিল আল্লাহর সাহায্য পাওয়ার প্রস্তুতি। ইসলামের নেতৃত্ব, সাহাবাদের জন্য অনুপ্রেরণা। আলী রাদিয়াল্লাহু শুধু একজন সৈনিক ছিলেন না, বরং তিনি একটি দেশের জন্য ইসলামের শক্তিশালী ভিত্তি হয়ে উঠেছিলেন। যখন তিনি খলিফা হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন, তখন এই দ্বীনের বিজয়ের মুখোমুখি শত্রুদের প্রতিহত করার মতো গভীর অভিজ্ঞতা লাভ করলেন। একদিন তিনি তার সঙ্গীকে বললেন, একটি দোয়া এবং নিঃস্বার্থ পরিশ্রম যা তোমার চিরস্থায়ী শক্তি এবং বিজয় নিয়ে আসবে। allah ব্যতীত আর কিছুই আমাদের পক্ষে করতে সক্ষম হবে না। আলী রাদিয়াল্লাহু এর হাদিসটি অত্যন্ত প্রেরণাদায়ক। পরিশ্রমী প্রচেষ্টার মাধ্যমে যা কিছু নষ্ট হয়ে যায়, সেই প্রাপ্তির উদ্দেশ্যই সবার জন্য শুরু করো। allah তাআলার প্রতি নিরলস বিশ্বাস রাখো। বিভিন্ন মুহূর্তে তিনি খুব কঠিন সিদ্ধান্তে দাঁড়িয়ে শত্রুদের মোকাবেলা করছেন। তাকে বলে allah তাদের পক্ষ থেকে দেওয়া করুণা ও সহায়তার শক্তি নিয়ে তার বিশ্বাসকে দৃঢ় করে রেখেছিলেন। খলিফার সময় আলী রাদিয়াল্লাহু একজন জেনারেল এবং মহান ইসলামী নেতার ভূমিকা পালন করছিলেন। তার নেতৃত্বে মুসলিম বাহিনী বহু যুদ্ধ জিতেছিল, যার জন্য অন্যতম হল সিফফিন, যেখানে আলী রাদিয়াল্লাহু এক অবিশ্বাস্য আত্মবিশ্বাস ও যোগ্য নেতৃত্ব দিয়ে প্রতিদ্বন্দ্বী শক্তিকে পরাস্ত করেছিলেন। কিন্তু সিফফিনের যুদ্ধ ছিল শুধুই ব্যহিক প্রতিপক্ষের বিরুদ্ধে যুদ্ধ নয়, এটা ছিল তার গভীর বিশ্বাস, ধৈর্য এবং আল্লাহর প্রতি তার সহানুভূতির পরীক্ষা। আলী রাদিয়াল্লাহু তার সৈন্যদের বলেছিলেন, যদি allah আমাদের বিজয় দান করেন তবে আমাদের কৃতিত্বও আল্লাহরই, কিন্তু হারলে কোনো দুঃখ নেই, কারণ আমাদের প্রতিটি কর্মই আল্লাহর কাজ। এখানে আলী রাদিয়াল্লাহুর মানব জীবনের এমন একটি মহান শিক্ষার প্রকাশ করেন, কোনো কিছুই ব্যক্তিগত নয়, সব কিছুই আল্লাহর ইচ্ছায় ঘটে এবং সেই ইচ্ছার সাথে খাপ খায় এমন কর্ম করার জন্য মেধা, ধৈর্য এবং অপরিসীম বিশ্বাসের প্রয়োজন। যুদ্ধের সর্বশেষ পর্যায়ে যখন প্রচুর লোক হতাহত হয়েছেন, তখন আলী রাদিয়াল্লাহু নিজের সৈন্যদের বুঝিয়ে দিলেন, এমন কিছু থাকলে তুমি হেরে যাবে না, যদি তোমার হৃদয়ে ঈমান গভীর এবং বিশ্বাস দৃঢ় হয়। জীবন সংগ্রাম থেকে অনুপ্রেরণা। আলী রাদিয়াল্লাহু এর জীবন সংগ্রাম এখানেই শেষ হয়নি। তার সামনে কখনোই বৃত্তি ছিল না। যখন তাকানো হলো ইসলামের খলিফা হিসেবে, দায়িত্ব নেওয়ার সময় তিনি কখনোই বিশেষ সুবিধার জন্য আত্মপ্রশংসা করতেন না, বরং তিনি প্রতিটি পদক্ষেপে আল্লাহর কাছে সাহায্য চেয়ে কঠিন সিদ্ধান্ত নিতে থাকেন। আলী রাদিয়াল্লাহু এর মোহর জীবন ব্যবস্থায় শিখানো সেই শিক্ষা কতটাই গুরুত্বপূর্ণ। তিনি তার প্রতি কর্তব্যের দিকে ভালোবাসা, আদর্শ এবং আল্লাহর জন্য এক শক্তিশালী বিশ্বাস স্থাপন করেছিলেন, যা এখনও আমাদের মধ্যে প্রেরণাদায়ক হিসেবে রয়ে গেছে। আলী রাদিয়াল্লাহু বলতেন, যতক্ষণ না আপনি আপনাকে হারিয়ে ফেলবেন না, আপনি কোথাও নেই। অর্থাৎ নিজের বিশ্বাসে বিশ্বাস রাখতে শিখুন। বিশ্বের পথও আল্লাহর পথ অবলম্বন করতে শেখা একটি জাজমেন্টে শক্তি অর্জন করা যাবে। আলী রাদিয়াল্লাহুর জীবনের শিক্ষায় শেষবারের মতো ইমানের জয়। আলী রাদিয়াল্লাহু যখন তার জীবনের শেষ সময় আসছিল, তখনও তিনি আল্লাহর প্রতি অবিচল বিশ্বাসে ছিলেন। তার সুখ ও কষ্টের মাঝেও একটি কঠিন সান্ত্বনা ছিল। তিনি জানতেন allah যদি তার অন্তরে বিশ্বাস ও সত্যের প্রতি নিষ্ঠা দেখে, তবে সেও আল্লাহর কাছে পৌঁছাবে। মৃত্যুর দ্বার প্রান্তে দাঁড়িয়ে তিনি সর্বদা সৎ পথে থাকার আহ্বান জানিয়ে গিয়েছিলেন। আলী রাদিয়াল্লাহু এর মৃত্যুর সময় একটি গুরুত্বপূর্ণ কথা তিনি সবাইকে বলেছিলেন, তোমরা আমার জন্য দুঃখ করো না, আল্লাহর পথ যদি শান্তি নিয়ে আসে তবে মৃত্যুই সেরা রূপান্তর। এরপর তার মৃত্যু কেবল একটি শারীরিক অন্তরীকরণ ছিল, তার আত্মা আল্লাহর কাছে ফিরে গিয়েছিলেন, যিনি সর্বাধিক সঠিক বিচারক। এটি আমাদের জন্য কি শিখিয়ে যায়? আজকের ভিডিওটি শেষ হওয়ার আগে আমি আপনার সামনে এক সত্যতা তুলে ধরতে চাই, যা অনেকের কাছে অজানা। যখন আপনি আল্লাহর দিকে পূর্ণ বিশ্বাস রেখে এক ধাপ এগিয়ে চলেন, তখন allah নিজেই আপনাকে সাহায্য পাঠিয়ে দেন আপনার স্বপ্ন পূর্ণ করার জন্য। ঠিক যেমন সাহাবী আলী রাদিয়াল্লাহুর জীবনের যুদ্ধ জয়ী হয়ে আল্লাহর সাহায্য পেয়েছিলেন। আপনি যদি আল্লাহর পথে অবিচল থাকেন, তার সাহায্য আপনিও পাবেন। তার সাহায্য সব সময় আসে সঠিক সময়ের মধ্যে, যেমন রাতের শেষ প্রহরের আগে অন্ধকারে সূর্য আলোতে পরিণত হয়। আপনি জানেন তো, এই পৃথিবীর কোনো কিছুই স্থায়ী নয়, তবে একটি জিনিস স্থায়ী, যদি আপনি আল্লাহর পথে বিশ্বাস এবং নির্ভরতা রাখেন, allah আপনার সাথে রয়েছেন। তবে একটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, আপনি কি জানেন, যে সময় আপনি আল্লাহকে ডাকেন এবং আল্লাহর উপর বিশ্বাস রাখেন, ঠিক সেই মুহূর্তে allah আপনার জীবনকে বদলানোর জন্য প্রস্তুত হয়ে যায়। এখন একে একে আপনার স্বপ্ন পূরণের পথে পা বাড়ান।
এবং জানুন আপনার সাফল্য আল্লাহর সাহায্যেই আসবে। আল্লাহর সাহায্য ব্যতিরেকে কোনো কিছুই সম্ভব নয়, তবে allah আপনার সাথে আছেন। এই ভিডিওটি যদি আপনাকে উৎসাহিত করে, তবে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আপনাদের চিন্তাভাবনা আমাদের সাথে শেয়ার করুন। আমাদের পরবর্তী ভিডিওটি এমন একটি ভিডিও হতে যাচ্ছে, আপনি যদি মিস করতে না চান তাহলে আমাদের সঙ্গেই থাকুন।